মা দুর্গার বীজ মন্ত্র আজ আমি আপনাদেরকে বলবো, যে মন্ত্র জপ করলে সমস্ত গ্রহদোষ, সমস্ত বিপদ আপদ, সমস্ত দিক দিয়ে রক্ষা পাওয়া যায়। ভক্তি ভরে মা দুর্গাকে এই বীজ মন্ত্রে সাধনা করা যায়। যখন কোনো ভক্ত বিপদে পড়ে তখন কিন্তু মা দুর্গা তাকে স্বয়ং রক্ষা করে, যদি সেই বিপদের সময় বা সংকটের সময় মা দুর্গাকে স্মরণ করে। দেবতা এবং মহিষাসুরের সাথে যখন যুদ্ধ হয়, দেবতারা হেরে যায় এবং দেবতাদের আহ্বানে মা দুর্গা আবির্ভাব হয়, তখন মহিষাসুরকে বধ করে। দেবতারা মা দুর্গার কাছে অভয় বরদান চায়। সেই বরদানে দেবী দুর্গা বলেছিলেন, যে ভক্ত আমাকে স্মরণ করবে মহাবিপদে মহাসংকটে, তাকে আমি সর্বদাই রক্ষা করব। তো মা দুর্গার বহু বীজ মন্ত্র আছে, তো তার মধ্যে একটি বীজ মন্ত্র আপনাদেরকে বলছি, যে মন্ত্রটা আপনারা জপ করতে পারেন। আর সামনে দুর্গাপুজো, খুব শুভ সময়। এই দুর্গাপুজোর সময় সপ্তমী থেকে পঞ্চমী থেকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত প্রতিদিন একটা আসন পেতে একটা প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে পূর্ব দিকে ফিরে গুরুকে স্মরণ করে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীর মন্ত্র যদি জানেন জপ করে মা দুর্গার মন্ত্র জপ করবেন। তাতে দেখবেন সমস্ত বিপদ সংকট এবং আমাদের যে অশুভ জিনিসগুলো আমাদের শরীরের মধ্যে আছে বা যে অশুভ জিনিসের জন্যে আমাদের সময় খারাপ যায়, সেই অশুভ জিনিস কিন্তু অবশ্যই কাটবে। তবে সমস্ত বীজমন্ত্র জপ করার নিয়ম হলো এক মনে ভক্তি শ্রদ্ধা সহকারে জপ করতে হয়। আর বীজমন্ত্র জপে জপসিদ্ধি, অর্থাৎ যত জপ করবেন তাতে জপসিদ্ধি হয়। প্রথমে আপনাদেরকে বীজ মন্ত্রটা বলি। ওং রিং দুং দুর্গা ওই নম, ওং রিং দুং দুর্গা ওই নম লেখা আছে, এখান থেকেও আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তবে এই মন্ত্র জপের পূর্বে, সাধনার পূর্বে, কারণ এই মন্ত্রগুলো কিন্তু আমরাও জপ করি এবং এটি জাগ্রত মন্ত্র। এই মন্ত্র জপ করলেই সে ফলাফল বুঝতে পারবে এবং যখন বীজ মন্ত্র জপ করবে তখন কিন্তু ভক্তি ভরে জপ করলে তার অনুভব আপনি নিজেই বুঝতে পারবেন। তবে এই সমস্ত গুহ্য বিদ্যা বা গুপ্ত বিদ্যা আমি শুধু এইটুকুনি বলবো, এখানে আপনি গুরুর কাছ থেকে পারমিশন নিয়ে এই মন্ত্র জপ করবেন, যে কোনো সাধকের কাছ থেকে পারমিশন নিয়ে এই মন্ত্র জপ করবেন। যারা মা দুর্গাকে সাধনা করতে চান অবশ্যই কিন্তু এই মন্ত্রে সাধনা করা যায়। মা দুর্গার বহু মন্ত্র আছে, তবে এই মন্ত্রটাও খুব ভালো। এবং কোনো বিপদে পড়েছেন তখন এই মন্ত্রে মা দুর্গাকে স্মরণ করে তার কাছে প্রার্থনা করলেও কিন্তু বিপদ থেকে রক্ষা হয়। এবার কেউ যদি মনে করেন যে আমি এই দুর্গাপুজোর সময় বাদ দিয়েও অন্য সময়ে মা দুর্গার এই মন্ত্র সাধনা করতে চাই, তো সে কিন্তু এই মন্ত্র জপে সাধনা করতে পারবে।
তবে বীজ মন্ত্র কিন্তু এক দু মালা জপ করা বা এক দুদিন জপ করলে সেই শক্তি প্রাপ্তি হয় না বা সেই সাধনায় সিদ্ধি হয় না। এগুলো দিনের পর দিন জপ করে যেতে হয়, কমপক্ষে একশো আটবার কিংবা হাজার আটবার, যে যত বেশি করতে পারে দ্রুত বীজমন্ত্র জাগ্রত হয়। আর এই সমস্ত বীজমন্ত্র জপ করলেই এর কার্যকারিতা আসে। তবে আমি বললাম জপে জপসিদ্ধি, যত জপ করবেন তত জপের সিদ্ধি আসতে থাকে, তখন সেই বীজমন্ত্রে অসীম ক্ষমতা দেখা যায়। তো সবসময় এই মন্ত্র জপ করার সময় যদি আসনে জপ করতে চান তাহলে প্রথমে গুরুকে স্মরণ করে মন্ত্র জপের শেষে ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছে অবশ্যই সন্তান রূপে ক্ষমা ভিক্ষা চাইবেন যে যদি বীজ মন্ত্রে কোনো ভুল হয়ে থাকে, মনোসংযোগে যদি কোনো ভুল হয়ে থাকে, জপের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি তোমাদের অবুঝ সন্তান, সন্তান জ্ঞানে আমায় ক্ষমা করে দিও। এই কথাটা কিন্তু তিনবার বলবেন, তাহলে বীজ মন্ত্র ভুল জপা হলেও কোনো ক্ষতি হবে না। কারণ অনেক সময় ভুল ভুল বীজ মন্ত্র জপে অনেক অনিষ্ট হয়। যখনই আপনি ঈশ্বরের কাছে সন্তান রূপ ধারণ করবেন, শিশু সন্তান রূপ ধারণ করবেন, তখন কিন্তু ভুল হলেও সেই ভুলটা আপনার কোনো ক্ষতি হবে না। ধন্যবাদ।